আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু সিম হারভেস্ট করে নেই। সিমগুলো বড় হয়ে গেছে, ভিতরে বিচিগুলো বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ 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 রহমত। দেখুন কত সুন্দর সতেজ সিম। এই সিমগুলোতে কিন্তু সামান্য পরিমাণে রাসায়নিক সার কিংবা কীটনাশক আমরা ইউজ করি না। এখানে শুধু কিচেন কম্পোস্ট এবং গোবর সার ইউজ করি। গোবর সারটাই বেশি ইউজ করি আর কিচেন কম্পোস্টটা ইউজ করি। গত বছর কিন্তু আমি একবার সিম গাছ লাগানোর পর আবার এক মাস পরেই একবার সিম গাছ লাগিয়ে দিছিলাম, যে কারণে আগের সিম গাছের সিমগুলো খাওয়া মানে গাছগুলো যখন বয়স হয়ে গেছে তখন সিম ধরা কমে গেছিলো, আর নতুন গাছে কিন্তু নতুন করে সিম ধরা শুরু হয়েছিল। এই বছর ব্যস্ততার কারণে আমি ওটা করতে পারি নাই, তা না হলে আমি কিন্তু মার্চ এপ্রিল মাস পর্যন্ত সিম খেতে পারতাম আমাদের গাছে। এখন তারপরে দেখি, এটা তো জানুয়ারি মাস, কতদিন পর্যন্ত সিম খাওয়া যায়। আর এই গাছগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে একবার সিম পাড়ার পর যখন আমরা এটা পেরে ফেলবো, এই যে এটি এখান থেকে কিন্তু কুশি দিয়ে আবার কিন্তু ফুল আসবে। যেমন এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি খালি চোখে দেখতেছি, এখান থেকে কিন্তু সিম পেরে ফেলছি, ছোট ছোট কিন্তু আবার কুশি মানে ফুল আসতেছে ছোট ছোট, এখান থেকে কিন্তু আবার সিম দেওয়া শুরু হবে। দেখি বাকিটা মহান আল্লাহ রাব্বুল আলমিনই ভালো জানেন, উনি আমাদের কিসমতে কতটুকু রেখেছেন।
সবগুলো সিমই পেরে নেই, কিছু অফলাইনও পেরে নেই, কিছু অফলাইনে সিম পেরে নেই, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই সিমগুলো খেতে খুবই সুস্বাদু, চামড়াগুলো খুবই পাতলা, ভিতরে বিচিটাও বড় হয়, খেতে খুবই ভালো লাগে।